সাদ্দাদার কারণ বড় মালওয়ালা আমার নবীর কাছ থেকে জান্নাতের বয়ান শুনে মানে নবীকে জব্দ করার জন্য এমন জান্নাত বানিয়েছে যে জান্নাতের কোনো মিশাল নেই মিশাল নেই আমি দেখে নেব ওয়ে নবী এ মুসা ও হারুন তোমাদের খোদার জান্নাতের বয়ান তো শুনেছ তো দাওয়াত রইলো একটাবার আমার জান্নাতটা গিয়ে দেখে আসলো একটা ফিক্স নির্দিষ্ট তারিখ হলো একেবারে ঘোড়ায় চড়ে ধর দেশের একেবারে লোকজনকে নিয়ে যা হয় মিছিল চলছে এবারে যখন গেটের সামনে দাঁড়িয়েছে ঢুকবার জন্যে তো ওই সময় একজন এসে ঘোড়ার লাগাম ধরে ফেলেছে এই কে তুই বেয়াদ হুজুর ধমকাবেন না আর বল না কে তুই ছাড়বে ছাড়তে আসেনি কে তুই এত বাহাদুরি তোর চল তো জরুরি ছড়ি ঘোড়া কি উপরে তুলছে তো জুপড়িওয়ালা ছাতা싣া ও ধরে ফেলেছে যখনই তুলছে চল কে তুমি বলো বলে এত দূর থেকে তো বলা যাবে না তা আমি একটু বড় বড় তো মাথাটা একটু ঝুঁকিয়ে দেব মাথাটা একটু ঝুঁকিয়ে দেব আরে বলো না তাড়াতাড়ি আমি জান্নাতে লোক অপেক্ষা করছি গোটা দেশের লোক অপেক্ষা করছে আমি জান্নাতের ভিটা কেটে দেবো প্রথমে আমার আর রাখবে তারপরে গোটা দেশের লোক জান্নাত ঝুঁকে হ্যাঁ জান্নাত বটে আহ জান্নাত বটে সাদ্দার সত্যি জান্নাত বানিয়েছে সাদ্দার জান্নাত বানিয়েছে লোকের দেখে তাজ্জুক করবে আমার প্রশংসা না করে পারবে না আর মুসার হারুনকে গিয়ে কেচ্ছা শোনাবে তুমি তোমার আল্লাহর জান্নাত এখানকার জান্নাত টাটকার নগদ জান্নাত দেখে আসো জলদি সারো আমি এক করে ভিটা ভিতরে দাখিল হবো মিথ্যা বললাম যে একটা জরুরি কথা আছে বল তো মাথাটা একটু ঝুঁকিয়ে দিন তো মাথাটা একটু ঝুঁকি কারণ ঘোড়ার উপরে সবার টম্প করে আসছিল তো মাথা বলো কি বলবার একটু যখন ঝুঁকিয়ে দিয়েছে ও ফকির কানে কানে চুপকে চুপকে বলেছে আমি আজরাইল আমি আজরাইল তো শরীরের গোটা রক্ত জমে একবারে বরফ হয়ে গেছে এতক্ষণ জমিনের বুকে ইতিরাজ ছিল আমি তো আমি আনা তো আনা আমার করবে বলে দিয়েছে কানে আমি যে আজরাই কি বললে তো আমার জান্নাত আমি তোকে পাটা রাখি ভিতরে একটু লম্বা সময় ধরে এত কিছু করেছি একটু পাটা রাখি বলেন না তোমার অন্তত পক্ষে ঘোড়ার উপর থেকে এক ঝলক দেখি তা বললেন না তাহলে বলে বাস এই পর্যন্ত যতদূর করেছো করেছো ইতি টানো বলে একটা ঝটকা লাগিয়েছে আজরাইল আলাইহিস ঝটকা দিয়েছে কোন গাছের গোড়া কেটে দিলে যেভাবে ধপ করে পড়ে যায় ওইভাবে ঘোড়ার পিঠ থেকে লাশ আস্তে করে গিয়ে যাচ্ছে এই জগতের ইনসান একটু হুঁশিয়ার হও এদিন আজ আছে থাকবে না আজ হে কাল নেই রে গা যো করোনা হে সোচ সমঝ কে কর জমিন তুমি দিয়া গিয়া ইতরানে কে লিয়ে নেই যে জমিন দিয়েছি না বিছিয়ে এ তোমাদের দিমাগের সঙ্গে চলবার জন্য অহংকারের সঙ্গে তাকাবুরের সঙ্গে চলবার জন্য দেয়নি একটু হুশ করে চলবার জন্য দিয়েছি আজকে দর্প ভরে কদম রাখছো ভুলে গেছো ওই দিনটার কথা চাই পুরুষ হওয়া তোমা নারী এই জমিনের নিচে আজ কাল তোমাকে পুঁতে দেয়া হবে আমি জিজ্ঞাসা করব জমিনের উপরের ওই দিনগুলো তোমার কোথায় গেল গো জমিনের উপরে ইতরানেওয়ালা দিনগুলো তোমার কোথায় গেল তুমি না কথায় কথায় রিস্ট দেখাচ্ছিলে আঙ্গুল তুলে কথা বলছিলে লাল চোখ দেখাচ্ছিলে ও দিনগুলো তোমার কোথায় গেল এ ঢলবে আজকের জবানি কাল বুড়া পা আসবে তোমার হিম্মত নেই আজ বিশ পঁচিশ তিরিশের যুবক টপকাচ্ছ রক্ত টপকাচ্ছে কাল এ রক্ত হিম হবে তোমারে লাল চোখ আগামী দিনে তোমাকে জিজ্ঞাসা না করে ঝাপসা হবে কর্মড়িয়ে কথা বলতে না কটমট করে খবরদার বলছি আগামীকাল এ বাদ আস্তে আস্তে তোমার ওখান থেকে সরে যাবে এ মজবুত ব্যাগম শিখ দ্বারা মেরুদণ্ড আর যেটা একদমইভাবে বুকতে দিয়ে চলছ না তোমাকে জিজ্ঞাসা না করে আস্তে করে তোমাকে ঝুঁকিয়ে দেবে আরে কি আছে তোমাদের গর্ব করার মতো আমি আল্লাহ জানতে চাই আছে ইস দেয়ার এনি হু ফ্রাউড দিস ইন দিস ওয়ার্ল্ড কিছু তোমাদের কাছে গর্ব করার মতো বলো না আরে তোমার বাড়ির ছোট্ট মুরগির বাচ্চাটা যা পারে আমার ইজ্জতার কসম তুমি তো তাও পারো না কি করে বাহাদুরি দেখাও বাহাদুরি দেখাবার একটা তো দলিল থাকবে কি আছে বলো না যেই আজ ময়ের পেট থেকে বেরিয়ে এসে মুখ থুবড়ে পড়েছিলে কখন পেশাব হচ্ছে কখন পায়খানা হচ্ছে কোনো হদ বদলে আর মাকে পর্যন্ত বলতে পারো ও মা কোলে নিয়েছে পেশাব করে ভাসিয়ে দিল ও দাদিমা কোলে নিয়েছে পাখানা করে শেষ করে দিলে খিদে লাগলে কথাটা বলতে পারুনি তুমি আম্মা আমার খিদে পেয়েছে আপনাদের পুরো কাউরাই এলাকার বলে নাকি দুদিনের এক মাসের দু মাসের চার মাসের বাচ্চা বলে আম্মু আমার খিদে পেয়েছে খেতে দাও আম্মু আমার পেশাব পেয়েছে আমাকে পেশাব করিয়ে দাও তা তুমি তো মুখ পড়ে পড়েছিলে কতক্ষণে দাদি নানি চাচি খালা ফুপি এসে তোমাকে কোলে নেবে তোমার ঘরের মুরগির বাচ্চাটাকে দেখেছো শুধু উপরের খোলসাটা ফাটিয়েছি আমি আল্লাহ আবার কুদরতের থেকে ওর ভিতর থেকে বেরিয়ে এসে একেবার মায়ের মুখের দিকে তাকায় নেই আমাকে কোলে নেবে না দাদি কই গো নানি কই অপেক্ষা করেছিল দাদির কোলের জন্য মায়ের কোলের জন্য বেরিয়ে এসে এবারে জমিনে নিজে নিজে হাঁটছে আর তার চঞ্চু আর ঠোঁট দিয়ে নিজের দানা তালাশ করছে আরে আছে তোমাদের মধ্যে কেউ কি আছে তোমাদের কাছে বলো না কিসের এত বাহাদুরি কিসের এত তোমাদের দেমাক বলো জিজ্ঞাসা যদি আল্লাহ করে তোমার পরিচয় কি উত্তর দেব আমি গোলাপ ফুলের বাগানে জন্ম নিয়েছি আছে তোমাদের হিম্মত খুব ভালো করে বুঝিয়ে দোস্ত তাজ্জব লাগে বড্ড তাজ্জব লাগে মনে হচ্ছে আমি আমার নিজের ইচ্ছায় দুনিয়া এসেছি আমি আই হ্যাভ বিন কাম ইন দিস ওয়ার্ল্ড বাই মাই ওন ক্রেডিট আমি আমার নিজের বাহাদুরিতে দুনিয়ায় এসেছি আছে কই হ্যাঁ কই আসা বলনে वाला ইজ देयर এনিবডি অফ দিস ওয়ার্ল্ড বলো না মুখ থেকে বলো আমি আমার ইচ্ছায় তুমি এসেছি বলে দেখাও সাড়ে সাতশো কোটির মধ্যে একটা লোক হিম্মত আছে পুরুষ অথবা মেয়ে কথা বলতে পারে আমি আমার নিজের ইচ্ছায় দুনিয়া এসেছি আরে আজ যে জবান দিয়ে কথা বলছো না এটা আমার দয়ার দান যে চোখ দিয়ে দেখছো এটা আমার দয়ার দান যে পা দিয়ে চলছো না এটা আমার দয়ার দান যে হাত দিয়ে করছো এটা আমার দয়ার দান যে দিল আর দিমাগ দিয়ে চিন্তার ভাবনা করছো এটা আমার মেহরবানি এটা আমার মেহরবানি জিজ্ঞেস করানোর সামনে তোমার লোকটা দাঁড়িয়ে আছে ভাই আপনার বাড়ি আ আচ্ছা তোমার কাছে আর স্যাটিস ফ্যাক্টরি আনছা এ যখন তো ইতরানিওয়ালা আছে তোমার কাছে এর জবাব তোমার চাইতে বেশি সুন্দর সুটাম চেহারা কেন ওরকম করছে মুক্ত তোমারও আছে ওরও আছে তাহলে ওরকম করছে কেন কেন মেয়ে ছেলে মেয়ে ছেলে গেছে জিজ্ঞেস করছে ববু তোমার বাড়ি কোনটে চুপচাপ বউ তোমার তোমার বাড়িটা কোনো উত্তর নেই দ্যার ইস নো এনি কাইন্ড সব আনসার পাশে মেয়ে দাঁড়িয়েছিল ও বলছে যে আসলে তো জন্মে থেকেই শোনে না আচ্ছা আমার চাইতে এত হ্যান্ডসাম সুন্দর চেহারা সুন্দর তার কাপড় চোপড় গয়নাঘাটি খানে শোনে না বলে না শোনে না আল্লাহ দেখিয়ে দিয়েছেন এই জগতের পুরুষ আর মেয়েরা শুনে নাও আমার ইজ্জতের কসংখ্যে আমি বলছি আমি আল্লাহ আমার বুজুর্গের কসম খেয়ে বলছি এ চোখ চোখে দেখে না এ কান কানে শোনে না এ জবান মুখ দিয়ে কথা বলে না এ হাত কিছু করে না এ পাক চলে না আমি আল্লাহ যদি না বলাই না দেখাই না শোনাই চোখ থাকলে দেখবে কোথায় লাগাচ্ছে এই লোকটা দেখে না কেন চোখ মুখ থাকলে যদি কথা বলা যাবে যে এই লোকটা আ করছে কেন বলো না সামনে একটা লোক এসে একটু কিছু দিতে গেছেন এই হাটটা বাড়িয়ে দিয়েছে তো বলছে কেন এই ডান পায়ে ডান হাতে কোনো অসুবিধা হচ্ছে তা বললে যে না তো কিছু নেই দেখেন আপনি চিমটি কাটো এটা আমি ওজন বয়ে নিয়ে বেড়াচ্ছি এতে কিছু নেই দেখেন এভাবে ঝুলে আছে আল্লাহ জানতে চাইছে খবর কি তাহলে কিছু বলতে পারবো না তো আল্লাহ বলে আমি উত্তর দিই বলে হ্যাঁ উত্তর দিন দিন তো দিন শুনিয়ে দিন বুঝিয়ে দিন তো আল্লাহ উত্তর দিচ্ছে এ হাত তোমার কথা শুনে আমার এ হাত তোমার কথা শুনে আমার এই হাতকে একটু তুলে মুখ পর্যন্ত আনবারে যে তাকত ক্যাপাসিটি পাওয়ার ক্ষমতা আমি আল্লাহ শেষ করে দিয়েছি আজ থেকে নিয়ে আর মৃত্যু অবধি এটাকে তোমাকে ধুয়ে নিয়ে বেড়াতে হবে হিম্মত হবে না এখানে একটা চোখের কোঠায় একটা মাছি ধরেছে এই হাতটা তুলে এরকম করো এই হিম্মত তোমার থাকবে না বড়াই করা বাহাদুরি করা তারই শোভা যার কিছু করার তাকত আছে আল্লাহ তো আল্লাহ তোমাদের কোথায় বিবিকে বাঁধে যে তোমরা আমাকে আল্লাহ বলতে লজ্জা করেছো লজ্জা করছো বলো না কোথায় বিবিকে বাঁধছে আমাকে দাও না উত্তর আমাদের তো ওপরে তার লাগে আমরা সবাই দোয়া করছি মেঘন তো খুব চলছেই দোস আর দ্য ইয়ংস দোস আর অফ আওয়ার কমিউনিটি দোস আর দ্য অফ আওয়ার কমিউনিটি সোসাইটি তাদেরকে আমরা বড় অনুরোধ করছি না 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 উদ্ধত আচরণ আল্লাহ একদিন খতম করে দেবে বিনয়ী হয়ে চলতে শিখুন আজিজির সঙ্গে চলতে শিখুন নম্রতার সঙ্গে চলতে শিখুন আপনার বাহাদুরি করার মতো কোনো কিছু আপনার কাছে নেই একটা লোক বাহাদুরি করবে তার চারটে কিছু থাকতে হবে তো আল্লাহ বলছে তোমাদের তো কিছুই নেই বাহাদুরি করার মতো বলো না কি আছে তোমাদের কাছে গর্ব করার মতো চাই তুমি পুরুষ হও চাই ছেলে তোমার পরিচয় আল্লাহ বলছে তোমার পরিচয় তো এই যে তুমি একটা ড্রপ অফ এ ডার্টি ফ্লুইড খুলেকাল ইনসান ও মিনুৎফা একটা নাপাক মনির কাতরা ছাড়া তোমার পরিচয় কি আছে বলো কে আছে গোটা তুমি একথা বলতে পারে আমি গোলাপ ফুলের বাগানে জন্ম নিয়েছি খুলেকাল ও মিনুৎফা একটা নাপাক মনির কাতরা তুমি তোমার পরিচয় ফুলে কাল ইনসান ও মিন জাইফা ফুলেকাল ইনসান জাইফা আমি মানুষকে বড় দুর্বল করেছি কতটা দুর্বল এক পা তুলতে পারলে তোরে একদম হটাশ তা বলছি এই অবস্থা আরেকটা পথ তোলো দেখো ওটা আমার হবে না সামনে যদি দেখে তো পিঠটা পর্যন্ত পিছনটা তো ছেড়ে দিন গোটা পিছনের দক্ষিণটা ছেড়ে দিন নিজের পিঠটার খবর বলতে পারে না হায় আফসোস ডান দিকে যদি তাকায় তো বাঁ দিকটা অন্ধকার হয়ে আছে টোটাল ডার্কনেস বাঁ দিকে যদি তাকায় তো গোটা ডান অন্ধকার হয়ে আছে এতটা দুর্বল তুমি তোমার পরিচয় পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বদবু দুর্গন্ধ ছাড়া কোথাও খুশবু দেখাতে পারবে না দেখাবো একটা জায়গা নাক দিয়ে যদি কেউ চু বেরোয় চোখের কোণা থেকে যদি কিছু বেরোয় কান থেকে যদি কিছু বেরোয় পায়খানার রাস্তা দিয়ে যদি কিছু বের হয় আর গোটা শরীরের সমস্ত লোমের গোড়া থেকে যদি ঘাম যেটাকে বলি যদি না। আছে দুনিয়াতে এমন বিবিকে বড় মহব্বাত করে তার একটু ঘাম বেরিয়েছে বিবিকে বড় মহব্বত করে তো ঘাম বেরিয়েছে কোনো স্বামী আস পর্যন্ত দুনিয়ায় বলেছে একটু হাতটা দাও আমি একটু চুমু দিই আছে কোনো বাবার মা দয়ালু যে বাচ্চার কপালে ঘাম এসছে এবারে কোলে ধরি নিয়ে একটু ঘামি চুমু দিচ্ছে আছে হ্যাঁ চুমু দিতে পারবো যদি এটা ভালো করে মুছে দাও ওর কপালটা ভালো করে মুছে দাও তারপরে তার আগে নয় তো তোমাদের গোটা শরীরটা পায়ের নখ থেকে মাথার চুল পর্যন্ত বদবু ছাড়া কিছু নয় বদবু ছাড়া কিছু নেই সেখানে গর্ব করার মতো কি আছে তোমাদের কাছে বলো ফের আল্লাহ আমাদের জন্মের পুরো ইতিহাস বর্ণনা করছে হায় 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 কি হলো আছে আমাদের আমাদের সমাজের সোসাইটির আজকের পনেরো আঠারো থেকে শুরু করে পঁচিশ তিরিশ পঁয়ত্রিশ পর্যন্ত বলুন না হাইয়ালা সালা গোটা মসজিদ খালি ওখরাবাড়ির বাজারে যান কাউরের বাজারে যান একদম ঢল নেমেছে মুসলমানের মসজিদ বিরান বাজার গুলজার এরা কারা হজরত মোহাম্মদ সাল্লা সাল্লামের শ্রেষ্ঠ উন্মতেরা

এই জন্য দোস্ত আজকের দিন আগামী দিন বদলে যাবে আল্লাহকে চিনতে চেষ্টা করি হুইস আওয়ার ক্রিয়েটার কে আমাদের বানানে আল্লাহ যে তিলে তিলে তার নিজের দয়ায় আমাদেরকে প্রতিপালিত করছেন আমি আমার মায়ের পেটে ছিলাম দুনিয়া আসার আগে দশ বারো পনেরো বিশ দিন আগে আমি কি খাবো বলছে ইন ডিপেন্ডস অন ইয়র নট ইউর প্যারেন্টস তোমার বাবা মাকে আমি এটা চিন্তা করতে বলিনি তোমাকে আমি দুনিয়া আসবো কী খাবে ওটা আমি ভাবছি তোমাদের বাবা মা কোনোদিনই ভাবেনি ভাববার প্রয়োজনেই পড়েনি আজ পর্যন্ত আমার বাচ্চাটা আজ কাল জন্মাবে কী খাবে তো আল্লাহ বুঝুর ব্যবস্থা করে রেখেছি বাচ্চা পশু হওয়ার আগে তোমার জন্যে

আমার বেয়ারা নবী মানুষের কাছে যান আর তাদেরকে বোঝানো যে আল্লাহর ইবাদত করা আল্লাহকে আল্লাহ বলা আজকে আমাদের কাছে লজ্জার কারণ হয়ে গেছে আসলে আমরা চিনতে চেষ্টাই করিনি আমার এই আল্লাহ কে এবং কত বড় কত বড় কুদুরাতার কাগজের মালিক তিনি এই জন্যে দোস্ত আজকে আল্লাহকে চিনতে খুব চেষ্টা করি আল্লাহর পেয়ারা দিনকে বুঝতে চেষ্টা করি একদম সহজ সরল বাংলা যেটা কি পুরুষ কি মেয়ে ছেলে আল্লাহর কাছে যে যত নিজের উঁচু মাথাটাকে নোয়াবে আল্লাহ পাকের ওয়াদা আমি দুনিয়াতে তত বেশি তাকে ইজ্জতওয়ালা করব আর যেদিন আমার কাছে ফিরে আসবে তার জন্য আটটা জান্নাতের দরওয়াজ আমি খুলে রাখব দুনিয়াতে ইজ্জত হওয়ালা হবার জন্য ওয়াহিদ রাস্তা একটাই রাস্তা আল্লাহ দিয়েছে চাই পুরুষ হয়ে অথবা মেয়ে ছেলে কিসে রাস্তা তোমার এই মাথাটাকে আমি আল্লাহ উঁচু করেছি দুনিয়ার কোন মখলুক কোন জানদার প্রাণী দেখাতে পারবে না যার মাথাটাকে আমি উঁচু করে তৈরি সৃষ্টি করেছি সবাইকে ঝুঁকিয়ে তৈরি করেছি শুধুমাত্র তোমাদেরকে বাদ দিয়ে কেন উন্নত মস্তক যতটা আমার কাছে নোয়াবে ঝোকাবে আমি আল্লাহ তত বেশি দুনিয়াতে তোমাদের ইজ্জতওয়ালা বানাবো যে যত ঝোকাবে আমি আল্লাহ তাদেরকে হেফাজত করব। তাদের ঘর ও সংসারে রহমত আর বরকত দান করব তো আল্লাহর কাছ থেকে পাবার জন্যে ইজ্জত হেফাজত রহমত বরকত এর জন্য আল্লাহ তার প্যারা দিন দিয়েছে এই দিনটাকে যদি বুঝি খোদায় পাকের কসম দুনিয়াতে আমাদের জীবন ধন্য হবে যেই দিন দুনিয়া থেকে বিদায় খোদার কাছে ফিরে যাব আল্লাহ আমাদের এক একটা এত বড় জান্নাতের মালিকানা দেবে যা আমরা ভাবতে পারবো না এই জন্যে ভাই আমরা খুব একটু খুশ করে দুনিয়ায় চলি আমরা নিজের ইচ্ছায় আসিনি নিজের ইচ্ছায় যেতে পারবো না যেদিন ডাক আজ আমাকে দুনিয়ার সমস্ত মহাপদের প্রেমের বন্ধনকে ছিন্ন করে খোদার কাছে ফিরে যেতে হবে ও এমন এক জায়গা কবর যাকে বলি কেউ নেই আর কোনো কিছু নেই একমাত্র আল্লাহ ব্যক্তিরিকে এই জন্য আল্লাহকে একটু ভালো করে আজ মসজিদকে বিরান করে দিচ্ছি যার জন্যে যত রঙের রং বেরঙের উল্টা কথা আমাদের কানে পড়ছে খোদার কসম একমাত্র আমাদের নিজেদের হাতের আমালকে ছেড়ে দেওয়ার জন্য একটা শেষ কথা শুনে রাখি যতদিন এই উন্ম এক আল্লাহর গোলামি করেছিল খোদার কসমকে বলছি গোটা দুনিয়া চেউটি থেকে ইব্রাহিম পুরো দুনিয়া এদের গোলামি করতে বাধ্য হয়েছিল যেদিন থেকে আল্লাহর ইবাদত ছেড়েছি আর এক আল্লাহর গোলামই ছেড়েছি ওই দিন থেকে আল্লাহ আমাদের গোটা দুনিয়ার গোলাম বানিয়ে দিয়েছে এই জন্যে ভাই আমাদের এই দিন বদলাবে আমি তো খুব আমার দিন চাই আমার যারা আমাদের সমাজে আমাদের কমিউনিটির যারা ইয়াম যারা যুবক যারা শিক্ষিত কেন আমরা আল্লাহকে চিনতে চেষ্টা করছি না কোথায় আমাদের এ ফরটুকু যে আল্লাহর কাছে ঝুঁকাতে আমাদের মনে হয় যেন আমাদের বোধহয় ইজ্জত চলে যাবে এই যত আমরা আল্লাহকে আল্লাহ জেনে তার কাছে নিজের আমাদের হেফাজতের জিম্মেদারি উঠাবে আমাদের হেফাজত খোদার কসম দিয়ে বলছি আমাদের হেফাজত একমাত্র আল্লাহর দিনের হেফাজতের সাথে কিন্তু আল্লাহ আমাদের ওয়াদা আমার দিনের হেফাজত করো আমি তোমাদের হেফাজতের জিম্মাদারি নিচ্ছি